সকালে উঠে শুরু করলে সারাদিন টুকিটাকি যাই হোক করতেই লাগে, এটা না ওটা, এটা ওটা। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগে কী কী শেয়ার করতে পারি, তো কাজকর্ম বেশি শেয়ার করতে পারবো না, যাই হোক তো দেখতে থাকো, ঠিক আছে। তো এই যে নিরামিষ, এর জন্য ডাল করব। তো দেখো মোবাইলটা আনতে গেলাম, এই যে দুই একটা হচ্ছে পড়ে গেল, তো ওটা কোনো ব্যাপার না, ওটা ঠিক, ওটা পরে ঠিক হয়ে যাবে। তো এই যে মুগ ডাল করবো জন্য ওই যে কুকারে দিলাম। মুসুর ডাল করলে হচ্ছে ইসেতেই করতাম, তো মুগ ডাল যেহেতু একটু গলাতে বেশি লাগে এর জন্য ওই যে কুকারে দিলাম। আর আলু আর সিম ভাজা করব, নিরামিষ হলে পরে না একটু ঝামেলা হয়। তো চলো আমার ডালটা ভাজা হয়ে গেছে। আর ডালে দিব হচ্ছে মটরশুঁটি আর গাজর কেটে রাখছি ওইদিকে। তো চলো রান্নাটা কিছু করে নিই, তারপর পরে শেয়ার করবো নি কী করি না করি। করা হয়ে গেল, চলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক রান্না বললাম তো তখন ঠিকই। তো চলো একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিই। আর দেখো আমার গালের দাগগুলো, এই যে এগুলো কমতেইছে না। তো যাই হোক থাক, ওটা আমার নজর কাটা। তো চলো আসলাম নদীর পাড়ে। এই যে নদীর পাড়টা, ওই যে ওর বাবা মাছ ধরতে আসে, তো আমিও আসলাম হাঁটতে হাঁটতে। আর বাড়িগুলোতে এই যে সামনে, এই যে একদম কাছাকাছি। তো আসলাম একটু হাঁটতে হাঁটতে। ছাগলগুলো ঘাস খাচ্ছে একদম, মানে একদম হুমড়ে, মানে বাঘ টাক বেড়াচ্ছে। তো চলো কোথায় মাছ ধরতেছে একটু দেখিয়ে দিই, এইখান থেকে দেখিয়ে দিই। আচ্ছা না, বড়শি দিয়ে ধরতেছে, দেখা যাচ্ছে না। তো যাই হোক ওকে দেখা না গেলে কী হবে। আর এই যে জেসিবি এখানে যে বানটা যে হবে, যে বানটা এসে করতেছে, এই যে মাটি টাটি তুলতেছে এই যে। আর এই যে আমরা ঘাটটা বানাইছি এই দিক দিয়ে আসি, এই যে ছান করি, এই যে ওইখানে একটা, এখানে একটা, এখানে বানাইছিলাম একদিন হাইয়ে থুয়ে গেছে, তো এইখানে আর ইসে করি না। তো এইখানে হচ্ছে এই যে এই সামনাটাতে হচ্ছে বানাইছিলাম যখন, তখন কয়েকদিন মানে আসছিলাম, তারপরে হচ্ছে দেখতেছি একদিন হাইগে থুয়ে গেছে। তারপরে আমি তারপর থেকে একদিন ওইখানটায় নামি নেই। ও যে সামনে আরেকটা বানানো হয়েছে ওইখানটায় বেশি ছান দান করি। মানে কি বলবো আর মানুষগুলোর কথা, ওই পাড়ার লোকগুলো যে এত নোংরা চোদনা, এইখানে যদি কেউ ছান করে ওই যে ওই পাড়ায় এসে ওইখানে এসে বসে হাইগে টেগে থুয়ে আরামসে যাওয়া দিকে এরকম। তো এইবার যদি কোনোদিন আমার নজরে যদি পড়ে আমি পাথর দিয়ে ঢিলাবো, তো এরকম মানে বিচ্ছিরি একদম। তো চলো বাড়ি যাই এখন, মানে দুইটা রিলস বানাইতে আসলাম এদিকে, তো চলো বানানো হয়ে গেছে।